বিয়ে করাই নাকি কাল হয়ে দাঁড়ালো উত্তর চব্বিশ পরগনার মোহনপুরের তাপস কুমার মণ্ডলের। পেশায় অশিক্ষক সরকারি কর্মচারী। প্রথম বিয়ে টেকেনি, আবার বর্তমান স্ত্রী অপর্ণা কর্মকারের প্রথম স্বামী মারা গিয়েছেন। অন্যদিকে তাপসবাবুর বাড়িতে তার মা শয্যাগত। এইসব ভেবেই বছরখানেক আগে তাপস ও অপর্ণা গাঁটছড়া বাঁধেন একে অপরের সঙ্গে। কিন্তু সংসারে অশান্তি নাকি পিছু ছাড়ছে না এই দম্পতির। তাপসবাবুর অভিযোগ, বর্তমান স্ত্রী নাকি তাকে ও তার অসুস্থ মাকে, এমনকি তার দাদাকেও বিভিন্নভাবে হেনস্থা করছেন। এমনকি তাপসবাবুকে মারধরও করেন এবং প্রায় কয়েক লক্ষ টাকার দাবিও করেন। তাপসবাবুর আরও অভিযোগ, তার স্ত্রী অপর্ণা দেবী এমন মারধরের জন্যই নাকি তার কোমরের চোট পেয়ে তিনিও প্রায় শয্যাগত হয়ে পড়েছেন। ঘটনার বিরুদ্ধে সোচ্চার হন International Human Rights and Crime Control অর্গানাইজেশনের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ মুখার্জি ও তার সহযোদ্ধারা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অরূপবাবুর অভিযোগ আরও মারাত্মক। তাপসবাবুর এলাকার থানা মোহনপুর পুলিশ স্টেশনের জনৈক এক পুলিশের সঙ্গে নাকি অভিযুক্ত মহিলার কোনো বিশেষ সম্পর্ক আছে, এমনকি তাদের অনৈতিক কথাবার্তা হয়ে থাকে সমাজ মাধ্যমে, এটাও অভিযোগ। এবং তার জেরেই নাকি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মহিলা স্বামী, স্ত্রী ও ভাসুরের ওপর দিনের পর দিন নির্মম অত্যাচার করে যাচ্ছেন। উল্টে নিজের শ্বশুরবাড়ির লোকজনকে পুলিশি ভয় দেখাচ্ছেন। এসবের বিরুদ্ধে অরূপবাবু ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী মুরলীধরের কাছে অভিযোগ দায়ের করেন জনৈক পুলিশ আধিকারিকের নামে। পাশাপাশি তাপসবাবুর বাড়িতেও দেখা করেন। তিনি এও বলেন, বারবার এই ধরনের অপরাধ সমাজকে অবক্ষয়ের পথেই নিয়ে যাচ্ছে।
প্রথমত আপনি যখন বিয়ে করেছিলেন বা যে আপনার আহ, স্ত্রীর সাথে, তখন কি আপনি শারীরিকভাবে কোনো অক্ষমতা আপনার ছিল?
না, আমি সম্পূর্ণ সুস্থ।
তাহলে আজকে আপনি এরকম ভাবে বিছানায় শুয়ে আছেন কেন?
টাকা পয়সার দাবিতে এবং সম্পত্তির দাবিতে সে রীতিমতো প্রতিদিন আমাকে মারধর করত, প্রতিদিন আমাকে মারধর এবং গায়ে হাত তোলার সম্পূর্ণ রেকর্ডিং আছে।
হ্যাঁ দাদা ভাই, আপনি বলুন, কে গায়ে হাত তুলেছে?
অপর্ণা কর্মকার।
কেন গায়ে হাত তুলেছে? হঠাৎ করে আপনার স্ত্রী আপনার গায়ে হাত তুললো কেন?
গায়ে হাত তোলার কারণ হচ্ছে তার দাবি মতো পয়সা দিতে হবে, মার ঘরে আমি যেতে পারবো না, মার দেখভাল করতে পারবো না, মার পিছে আমার মা না যাওয়া যাবে না, তাকে সম্পূর্ণ সময় দিতে হবে, মার কাছে যাওয়া যাবে না, মার চিকিৎসা বা দেখভাল করার যে লোক আছে তাদের তাদের হ্যাঁ অবশ্যই দিই, তারও প্রমাণ আছে, আচ্ছা, মার পিছনে যে খরচা হয় সেই খরচা করা যাবে না, তার কারণ হচ্ছে তার ডিমান্ড মতো পয়সা তাকে আমি দিচ্ছি না।
কার মা? আপনার মায়ের ঘরে আপনি যেতে পারবেন না কেন পারবেন না? হুম। স্বামী হিসেবে তো স্ত্রীকে সময় দেওয়াটা আপনার কর্তব্য। আপনি আপনি কি করেন?
অতএব আমি গ্রুপ ডি চাকরি করি স্কুলে, সরকারি,
সরকারি চাকরি করেন, তার মানে আপনি নিজে ইনকাম করেন।
আমি ইনকাম করি।
আপনার শ্বশুর বাড়ি থেকে বা স্ত্রীর দিক থেকে কোনো অর্থনৈতিক সাহায্য আপনি নেন?
না না,
নেন না। তাহলে উনি উনি কেন আপনার মায়ের পিছনে যে খরচা করার বিষয় বারবার আপনাকে বাধা দিচ্ছে কেন?
হ্যাঁ, তার চাহিদা মতো আমি টাকা পয়সা দিতে পারছি না তাই।
আচ্ছা,
এবং
আরো আগের আহ, সন্তান সন্ততি রয়েছে?
হ্যাঁ, উনি উইডো, ওনার সন্তানিদের আছে।
আচ্ছা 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 আচ্ছা।
সেই সন্তানরা কার কাছে থাকেন?
উনি ওই ডেটে ওনাদের বিয়ে হয়ে গেছে। ওনার মেয়ে যার বিয়ে হয়েছে সে এমন পরামর্শ দেয় মানে ভাবার বাইরে, টাকা পয়সা নিয়ে সবসময় দাবি করবে, পেছনে পড়ে থাকবে।
শ্বশুর বাড়িতে কে কে আছেন আপনার?
কার শ্বশুর বাড়িতে? ওনার ভাই আছে আর মা মা বাবা আছে, ওনারা সব জানে।
তাদেরকে জানিয়েছেন এই প্রবলেমগুলো? তারা কি বলছেন?
তারা বলছে আমরা এর মধ্যে নেই,
না মানে মা হিসেবে তাদের কর্তব্য থাকে
তাদের কর্তব্য নেই। উল্টে বলে গেছে যে সাবধান হয়ে যাও, বেশি জ্বালাতন করবে না।
কোন তারিখে বিয়ে হয়েছে, ডেট কত, কত সাল?
পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ
চব্বিশ। আচ্ছা, ভবিষ্যতে রেজিস্ট্রি করার প্ল্যান প্রোগ্রাম ছিল?
ভবিষ্যৎ করে আমি সব প্ল্যান ছিল, কিন্তু জানুয়ারির শেষের দিকে আমি খবর পেলাম এ গোপনে ছেলে দেখছে আবার বিয়ে করবে, এবং তাকে সাহায্য করছে তার মেয়ে, তার মা মাসি এবং তার মাসতুতো বোন, তারও ডকুমেন্ট আছে।
হুম হুম।
করবো
না বলছি আমি অন্যায়টা কি করেছি, আমার অন্যায়টা আপনি বলুন। আপনি যে বলছেন যে ওনাকে আমি মেরেছি, এবার আপনি তো আসল কারণটাই জানেন না, এটা যে কি কারণে হয়েছে। আমি মেরেছি এটা কে বলেছে আপনাকে? কেন বলা যায় না?
আমি আপনার সাথে অনেকজনের আমি খবর পেলাম, ওই রাকেশ মিশ্রের সাথে আপনার রাত্রি ভোর তিনটে চারটে অবধি কি হোয়াটসঅ্যাপ চ্যাট হয়।
আমি বলছি শুনুন,
আপনি বলছেন বিয়ে আপনার জীবনে রাখার জন্য রাকেশ সিং আপনাকে বলছে।
তাহলে তাহলে দাঁড়ান দাঁড়ান, তাহলে রাকেশ পুলিশের সঙ্গে একটু কথা বলে নিন আপনি।
হ্যাঁ।
অশান্তিটা শুরু হলো যে উনি আমাকে প্রথম বিয়ে করার পর উনি আমাকে বলছে যে আমার আমার মা এরম অসুস্থ, আমি দেখে গেছি সব কিছু। আমি ভাবলাম ঠিক আছে বয়স্ক মা কয়দিন এবার বাঁচবে, ঠিক আছে আমি একটু সংসারটা বুঝে সুঝে একটু করবো, উনি তো দুটো হয়তো খাওয়া পড়ার ব্যাপার, একটু খাবে দাবে ঠিক আছে। তা আমি এইভাবে নিজের স্বেচ্ছায় দেখে শুনে বিয়েটা করলাম। কিন্তু ইনি এমনই একটা ম্যানিয়া রোগ, মানে মাকে ছাড়া উনি যে আমি বউ, আমাকে একটু উনি সময় দেবে না, মানে মায়ের কাছেই ঘুমাবে, মায়ের কাছেই থাকবে। এবার জোর করে হয়তো যখন আমি একটু ধরে ধরে একটু টেনে ফেনে একটু নিয়ে আসি, তখন হয়তো একটু আধ ঘন্টার জন্য একটু সময় দেয়, দেওয়ার পরে মানে আমাদের একটা তখনও একটা আমাদের একটা সম্পর্ক দুজনের মধ্যে একটু হয়েছে জোর জবরদস্তি করে, মানে উনাকে একটু হয়তো আমি ধরে নিয়ে আসি যে আমাকে তাহলে বিয়ে করেছো কেন। যাক উনি তখন একটু নিজের এতে একটা কয়দিন একটু সম্পর্ক হয়েছে, তারপরে সে মায়ের সঙ্গেই থাকে, মায়ের কাছেই ঘুমায় মায়ের।
মানে আপনি চান না উনি ওনার মায়ের সঙ্গে থাকুক,
এবার আমি চাই না কেন, কারণ আমি অবশ্যই চাই তার মাকে যত্নও করুক, ভালোবাসুক, খরচও করুক, কিন্তু আমাকেও একটু সময় দিক, আমাকেও ভালোবাসুক, আমি এটাই চাই। কিন্তু উনি সময়টা আমাকে একদমই দেয় না।
তারপরে আপনি ওনাকে মারতে শুরু করলেন।
না মারতে শুরু আমি কোনোদিন করিনি। উনি যখন আমাকে হাত মুটকে ধরে, হাত মুটকে ধরে আমাকে ছাড়ছে না, তখন আমি বলছি দেখো ছেড়ে দাও, এরকম করো না, আমি তো তোমাকে বোঝাচ্ছি, তুমি বোঝো। তখন বুঝছে না, তখন হাতটা ছেড়ে দিয়ে আমার গলাটা টিপে ধরেছে দেয়ালের সঙ্গে। তখন যখন ছাড়ছে না তখন আমি ওনাকে একটা লাথি মেরেছি। যখন উনি ওনাকে আমি একটা লাথি মেরেছি তখন উনি দু চার পা সরে গেছে। সরে যাওয়ার পরেই উনি আবার একটা চেয়ার নিয়ে এসে আমাকে মারতে এসছে। যখন চেয়ারটা মারতে এসছে তখন আমার দেওরটা ঘরে ঘুমাচ্ছিল, ও তখন বেরিয়ে এসছে আওয়াজ শুনে। যখন আওয়াজটা শুনে যখন বেরিয়ে এসছে তখন দেখছে আমাদের মারামারি, তখন ও ঠেকাচ্ছে আমাদের, তখন নিজে থেকেই ধপ করে পড়ে যায়। নিজে থেকে পড়ে গিয়ে তখন উঠতে পারছে না, তখন আমারও একটা স্বাভাবিক মায়া লাগছে, তখন আমি ওনাকে উঠাতে গেছি যে তুমি ওঠো ওঠো। তখন উনি আমার হাত ধরে উঠবে না, তখন উঠবে না, তখন বলছে যে ভাইকে শেখাচ্ছে যে পাড়ার লোক ডাক, আমাকে দেখ আমার মেরে মাজা ভেঙে দিয়েছে। সেই যে মারের কথাটা মিথ্যে করে বললো, ওই থেকে আমার মারের দোহাই দিল। কিংবা এখনও যে মেজবাবু তিনিও জানে। তাহলে আমি কিন্তু ওনার সাথে যেন কোনো খারাপ কথা খারাপভাবে আলোচনা করিনি, ঠিক আছে?
করে নিন। আপনার আইওর নাম কি?
হ্যাঁ,
আপনার এই কেসের আইওর নাম কি? আইও কে? ইনভেস্টিগেটিং অফিসার কে?
আমি তো এখনও কেস করিনি কোনোভাবে কারো।
আপনার যে কেসটা ফাইল হয়েছে তার আইও কে?
হ্যাঁ, সেটা তো রঞ্জন দা, এই রঞ্জন স্যার পুলিশ।
রঞ্জন বাবু। রঞ্জন বাবু, সেখানে আপনার চ্যাট বক্সে উনি আপনাকে কি করে জানান যে আজ এখন উনি অন্য কোনো থানায় ট্রান্সফার হয়ে গেছে?
হুম হুম
তার মানে আপনি কি পুলিশের ভেতরের খবর জানেন?
না, আমি এখন ওনার সঙ্গে এইসব কথা নিয়ে হয় না।
আগে করতেন, আগে কথা হতো, কথা হতো, কি কথা হয়েছে,
না, আগে যখন এই থানায় ছিল তখনই হয়েছে, মানে এই আমার এই অসুবিধাগুলো উনি জিজ্ঞেস করতো যে এখন ঠিকঠাক আছেন তো, তাহলে আপনাদের এখন কোনো অসুবিধা হচ্ছে না?
কি অসুবিধা? আপনি কি কখনো, আপনি কি আপনাকে কি ওই ওই অফিসার কখনো বিয়ে করতে চেয়েছেন বা বিয়ে করতে চাননি এরকম কথা হয়নি?
না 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 না, এইসব কথা কিছু হয়নি।
কিন্তু এরকম টেক্সট আছে যেখানে বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে আপনার পারমিশন নিয়ে বলছি, আপনাকে বিয়ে করতে পারবো না কারণ আমি সরকারি কর্মচারী, দ্বিতীয় বিয়ে অ্যালাউ না, এই ধরনের একটা কথা।
না, কিন্তু না, এইসব কথা কোনো কিছুই হয়নি। হুম হুম না, এইসব নিয়ে কোনো আলোচনা হয়নি।
দেখুন, এটা তো আপনার সম্মানের ব্যাপার দিদিভাই, আমি সেই জন্য জিজ্ঞেস করেছি।
না না না, শোনেন একটা কথা হচ্ছে, শোনেন একটা কথা এটাই যে এইসব নিয়ে কোনো আলোচনা হয়নি, কিন্তু উনি আমাকে এটাই বলতো যে আপনার আপনি যেরকম মানুষ, কিন্তু আপনি এরকম জায়গায় বিয়ে করলেন, আপনার মতন মানুষ তো ভালো জায়গায় বিয়ে করতে পারতেন, এইরকম এইসব কথা নিয়ে আলোচনা করেছে।
হুম আচ্ছা,
কিন্তু যে উনি আমার সঙ্গে খারাপ কোনো রিলেশান কিংবা আমি ওনার সাথে খারাপ কিছু, এইসব আমাদের কোনো দিনও এইসব নিয়ে হয়নি।
হুম আচ্ছা, আমি একটা আরেক আর আরেক রাত্রির একটার সময় বা দেড়টার সময় এই ধরনের কথাবার্তাগুলো কি করে একজন অফিসার হয়ে বলতে পারেন বলে আপনার মনে হয়নি একজন মহিলা হয়ে?
হ্যাঁ হ্যাঁ, না, সে তিনি আমার সাথে খারাপ ব্যবহার কিছু, খারাপ কথা কিছু আমাদের মেসেজের মধ্যে হয়নি।
মানে বিয়ে হয়েছে সেটা কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
এইখানে এনার সাথে না, এনার সঙ্গে আমার দেখাশোনা করেই হয়েছে।
হুম
খবরের কাগজে উনি অ্যাড দিয়েছিল, সেই অ্যাড দেওয়া থেকে ওনার সঙ্গে আমার বিয়ে হয়।
তো এনাদের একটা পারস্পরিক কোনো একটা বোঝাপড়ার একটা অভাব, সেই জায়গা থেকে যেটা বুঝলাম, আমরা একটা কমপ্লেন করেছিলাম, আমাদের কাছে কমপ্লেন প্রথমে আসে, সেই কমপ্লেনের মেরিটটা দেখে আমরা কিন্তু তারপরে আমরা মুভ করি with all documents and all. আমরা ওনাদেরকে একটুখানি এই বাড়িতে এসেছিলাম, বোঝানোর চেষ্টা করে গেলাম এবং দেখা যাচ্ছে এখানে ওই রাকেশ মিশ্র বলে একজন পুলিশ অফিসার, উনি ওনার সাথে একটা কোনো একটা জায়গায় মানুষ যেতেই পারে পুলিশের কাছে, তো পুলিশের সেই জায়গাটা, সেই চেয়ারটা, সেই খাঁকি উর্দিটা ওনারও ভাবা উচিত যে আমি কিন্তু আমার পাওয়ারটা মিসইউজ করব না। যে রাত্রির ভোর পাঁচটা অবধি ওদের হোয়াটসঅ্যাপ চ্যাট, এবং সেই একজন পুলিশের কাছে মানুষ যেতেই পারে, আমি আগেও বলেছি, কিন্তু সেই পুলিশ অফিসার নিশ্চয়ই ভোর পাঁচটা অবধি ওই হোয়াটসঅ্যাপ চ্যাট ওই মহিলার সাথে নিশ্চয়ই লিপ্ত থাকবেন না। কমিশনার অফ পুলিশকে চিঠিটা দিয়েছি, একটা জিডি হয়েছিল, সেই জিডিটা হওয়ার পরে আপনারা জানেন পুলিশ প্রথমে সেই জিডিটা তারা পাত্তা দেয় না, এন্টারটেন করে না, যতক্ষণ না কোনো অপর মহল থেকে কোনো একটা চাপ আসে। তা আমি সেদিনকে নিজে পার্সোনালি আমি মোহনপুর থানায় এসেছিলাম, কারণ এইটা হচ্ছে মোহনপুর জুরিসডিকশনের মধ্যে পড়ে, আন্ডার ব্যারাকপুর কমিশনারেট। তো সেদিনকে আমি আসার পরে সেই জিডিটাকে এফআইআর হিসেবে ট্রিট করে, কারণ হচ্ছে বেশিরভাগই দেখা যাচ্ছে মহিলাদের বিয়ে হওয়ার পরেই টু এক্সট্রাক্ট মানি, এটার বিরাট বড় একটা পুরুষের ওপর যে অত্যাচার, এটা ভয়ঙ্করভাবে আজকের দিনে দেখা যাচ্ছে।
এবং আমার স্বামী, তারা সবাই মিলে তাদের যাতে মান সম্মান হানি না হয় এবং তাদের বাড়ির কর্তব্য অবশ্যই আমার নিজের দিকটা বিচার করে, আমার নিজেরটা লস করে আমি বলছি না, কিন্তু তার মানে এই নয় যে মানে আমি নিজেরটুকুনি বুঝে নেব আর বাকিদেরটা বুঝবো না, সেটাও নয়। এ যুগের মেয়ে হিসেবে, বর্তমান শিক্ষিতা হিসেবে আমি একটাই কথা বলার যে কর্তব্য যেমন স্বামী সংসারের প্রতি আছে আমার, তেমনি স্বামীরও আমাদের প্রতি আছে। এখানে সেই জায়গাটা অবশ্যই বিচার করে দেখা প্রযোজ্য।